বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর উদ্যোগে তাইরুন্নেসা মেমোরিয়াল মেডিকেল কলেজ হাসপাতালের সার্বিক ব্যবস্থাপনায় উপজেলার কাঞ্চন পৌরসভায় দিনব্যাপী গরিব অসহায় রোগীদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়। মোট এগারোটি বুথের মাধ্যমে বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের মাঝে আল্ট্রাসোনোগ্রাম, ইসিজি, ডায়াবেটিস পরীক্ষা ও রক্তের গ্রুপ নির্ণয় করা সহ বিভিন্ন রোগের চিকিৎসা সেবা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন তাইরুন্নেসা মেমোরিয়াল মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক হাবিবুল হক, কাঞ্চন পৌর বিএনপির সভাপতি মজিবুর রহমান, সাধারণ সম্পাদক মফিকুল ইসলাম, কাঞ্চন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রোকন মিয়া, দাউদপুর ইউনিয়ন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আরফান ভূঁইয়া, কাঞ্চন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন বাদশাহ, কাঞ্চন পৌর যুবদল নেতা সানাউল্লাহ সানি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.